টক জাল বরই আচার খেতে কে না পছন্দ করে? অসাধারণ মজার এই টক জাল বরই আচার সবাই পছন্দ করে খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই বড়ইগুলা সিলেট সুনামগঞ্জ থেকে আমার বোনে পাঠিয়েছে আচার বানানোর জন্য। আমার মেয়ে আচার খেতে খুব বেশি পছন্দ করে। তো আমি বড়ইগুলাকে ভালো করে ধুয়ে হচ্ছে একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটুখানি সিদ্ধ করে নিলে বড়ইগুলা চুপসে গেছিলো যে, ওই চুপসে যাওয়াটা থেকে একটু তাজা হয়ে আসবে। তো এই যে বলক চলে আসছে, আমি অল্প কিছুক্ষণ সিদ্ধ করে হচ্ছে নামিয়ে ফেলেছি। আর এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, জিরা আর শুকনা মরিচ। এগুলো আমি ভালো করে একটু টেলে নিতেছি। টেলে নিয়ে হচ্ছে আমি পাটায় বেটে নিব। এই যে পাটায় বেটে নেওয়া হয়ে গেছে, একদমই মিহি করে বাটি নাই, কারণ এগুলা দাঁতের নিচে পড়লে খাওয়ার সময় অনেক ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিয়েছি দারুচিনি, তেজপাতা আর রসুন বাটা। এগুলা দিয়ে আমি একটু তেলে ভেজে নিয়ে হচ্ছে আমি দিয়ে দিয়েছি বড়ইগুলা। বড়ইগুলাকে হচ্ছে ভালো করে এই তেলের মধ্যে এখন একটু ভেজে নিব, গায়ের পানিগুলা শুকিয়ে যাবে। তো আমি ভালো করে নেড়ে এগুলাকে পানিগুলা শুকিয়ে নিতেছিলাম। আর অলরেডি পানিগুলো শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আমি আবার ভালো করে নেড়ে মিশিয়ে নিতেছি। এগুলা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো চিনিগুলা দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে দিচ্ছিলাম। চিনিগুলা ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে চিনিগুলা থেকে যে পানিগুলো আসবে ওই পানিগুলা শুকিয়ে নিতে হবে। তাই যে আমি ভালো করে মিশিয়ে নিতেছি। অলরেডি আমার মিশানো হয়ে গেছে আর পানিও বের হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আমার সেই বেটে নেওয়া মশলাগুলা। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেখে দিতে হবে, কারণ আমি আগেও কিন্তু লবণ দিয়েছিলাম, তো ওই হিসাবে বিট লবণটা দেখে দিতে হবে। তো আমার আচারগুলো প্রায় হয়ে গেছে। আমি ভিনেগারটাও দিয়ে দিয়েছিলাম, ওটা ক্যামেরায় আনতে ভুলে গেছি। যাই হোক, আপনারা ভিনেগারটা দিয়ে দিবেন। এইভাবে আচারগুলো বানালে অনেক বেশি মজা হয়, অনেক বেশি টেস্টি। আর আমার আচারগুলো খেয়ে তো আমার বোনের ছেলে ছিল, ও বলতেছিল খালা এত মজা হবে আচার, আর এত মজার জানলে আমি বড় আরও বেশি করে নিয়ে আসতাম আপনার জন্য। যাই হোক, আমি ভালো করে এগুলাকে থেতলে দিচ্ছিলাম। থেতলে দিলে এগুলার ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। তো এই যে আমার আচারগুলো একেবারে রেডি।
তো কার কার এই বড়ই আচার অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর আমি আচারগুলো রোজার মধ্যে বানাইছি, তো কারো জিভে যদি জল চলে আসে আমার আসলে কিছু করার নাই। টক বড়ই কিনে বাসায় আচার বানিয়ে খেয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।